মাসটা মনোযোগ সহকারে নবীর দুরুত শুনতেছে আর ওই দিক দিয়া জেলে ভাই মাসটাকে ধরে নিয়ে গেলেন বাজারে বিক্রি করে হঠাৎ করে আবু বাতর বাজারের দিকে গেলেন বাজারে যাইয়া মাসটা ক্রয় করলেন নবীজিকে রহমানুল্লিলান আমিনকে দাওয়াত করেছে আবু বাকরের বাড়িতে নবী খেতে আসে সুবাহ আবু বাড়ের বাড়িতে আমার নদী খেতে আসবে বাড়ি নিয়ে বিবির কাছে বললেন বিবি তুমি সুন্দর করে রান্না করে তৈরি করোল আমিনাসকে আমার বাড়িতে খেতে আসবে বিবি মাছটাকে কেটে রান্না করার জন্য করায়ের মধ্যে যখন রাখলেন পাতিলার মধ্যে যখন রাখলেন চুলায় আগুন এরে বাবা চুলার আগুন চিন্তা করে দেখলেন মাছটাকে রান্না করার জন্য রেডি করে আগুন নিবে যায় চুলায় আগুন জ্বলেন নবীকে দাওয়াত করেছি নবী খাবে কিন্তু মাছ রান্না করতে না পারলে নবী খাবে কি আবু বাকর নবীকে দাওয়াত করলেন রহমাতুল চলেন একটু আমার বাড়িতে যাবেন নবী গেলেন যাওয়ার পর আবু বাকর সম্পূর্ণ ঘটনাটা খুলে বললেন নবী মাছ ক্রয় করলাম বিবিকে দিলাম কেটে রান্না বসাবে চুলায় যতবার আগুন দেয় আগুন নিবে যাবে আল্লাহর নবী রহমাতুল্লাহ আলামিন ডেকে বলেন দুনিয়ার আগুন কেন জাহান নামের আগুন এই মাছটাকে তোরাতে দাঁড়াবেন বলে কেন নবী আমার দেখে ডেকে নদীর মধ্যে আমি নবী পেনে পাদল হয়ে দুধ এই মাছটা মনোযোগ দি আমি নবী দুরুদ আমি নবীর বড় পাগল ওই মাসটাকে তুমি এনে কেটে সো রান্না করার জন্য নিয়ে দুনিয়ার আগুন কেন জাহান নামের আগুন যদি এই মাসের গায়ে লাগানো এই দুনিয়ার আগুন না জাহান নামের আগুন এই মাসটাকে পুরা সম্ভব না